দেশের ব্যাপার এবং আমি একটি দলের একটি দায়িত্বে রয়েছে, আমার এরকম ধরনের কোনো কমেন্ট করা উচিত নয়। কিন্তু হ্যাঁ, ওই ছবি আমার কাছেও এসেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়া এবং পাকিস্তানের একজন বিদেশ মন্ত্রকের কোনো মিনিস্টার বা কেউ সেখানে বসে মিটিং করছেন। আজকে হঠাৎ করে শেখ হাসিনাকে উৎখাত করা হলো কেন? বলা হচ্ছে বহু মাস ধরে আজকে এই কনস্পিরেসি চলছিল, মোহাম্মদ ইউনূসকে বসানো হবে, এটা বহুদিন আগেকার থেকে চলছিল। খালেদা জিয়ার সাথে পাকিস্তানের মিনিস্টারের কিসের মিটিং? সুতরাং এটা আমাদের যেটা মনে হচ্ছে এটা প্রি প্ল্যান। মৌলবাদীরা এটাকেও একটা ইসলামিক স্টেট করতে চাইছে। কালকেও আমরা দেখলাম ধানমন্ডির ওখানে যে বাজার, সেখানে বাজারে অ্যানাউন্সমেন্ট করছে আমাদের মুসলিম ভাইরা যে কোনো মহিলা বাজার করতে আসবে না, কোনো মহিলা যদি বাজার করতে আসে তাহলে তাদেরকে বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হবে। এটা আফগানিস্তান, এটা তালিবানি রাজ হতে চলেছে। তবে আমাদের কিছু বলার নেই, কিন্তু আমাদের হিন্দু ভাই বোনেরা যারা আজকে 7.65% এসে দাঁড়িয়েছে, তাদের সুরক্ষা মোহাম্মদ ইউনূস আপনাকেও দিতে হবে। আপনি ভারতবর্ষকে ইগনোর করতে পারেন না। মালদ্বীপের প্রেসিডেন্ট মইজ্জু কয়েক মাস আগে খুব লম্ফজম্প করছিলেন, কিন্তু আজকে তাকে সারেন্ডার করতে হয়েছে, চুপ। ভারতবর্ষ আজকে পঞ্চম লার্জেস্ট ইকোনমিক পাওয়ার এবং কিছুদিনের মধ্যে we are going to be the third strongest economic power. You can't ignore India. Mohammad Yunus, you can't ignore. মারা হচ্ছে, খুন করা হচ্ছে, ভিডিও সামনে আসছে যেখানে হিন্দু মহিলাদেরকে শাড়ি খুলে টেনে দিয়ে তাদের গায়ে হাত দেওয়া হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে। এগুলো সহ্য করা যাচ্ছে না, এগুলো নেওয়া যাচ্ছে না। আজকে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর আইনজীবী দাঁড়াতে পারলো না, কাউকে দাঁড়াতে দেওয়া হলো না। যে আইনজীবী দাঁড়ালো তাকে বেধড়ক মারা হলো হাসপাতালে। আজকে কলকাতার ইস্কন বলছে তিলক পরবেন না, তিলক পরলে আপনাদের মারতে পারে, আপনাদের প্রাণ সংকট হতে পারে, আপনি নিজেদেরকে বাঁচান। কোন দিকে যাচ্ছে দেশ? এ কোন দেশ? এই বাংলাদেশকে তো আমরা চিনি না, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে 17,000-এর বেশি ভারতবর্ষের সৈনিক প্রাণ দিয়েছিল। নয়তো আজকে পাকিস্তানের দলদাস হতো। আজকে তারা ভুলে গিয়ে আজকে ভারতবর্ষের পতাকাকে পা দিয়ে মুচড়ে, পা দিয়ে এ করে তারা ইউনিভার্সিটি ঢুকছে। আজকে আমাদের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে গালাগাল দেওয়া হচ্ছে। এগুলো আমরা সহ্য করব না।
দরকার হলে সমস্ত ব্যবসা বন্ধ করে দেওয়া হবে, আমরা প্রেশার দেব। সমস্ত যেরকম এলওপি গিয়ে পেট্রোপোল বন্ধ করে দিয়েছিল 24 ঘন্টার জন্য, সেরকম হবে। এক হাতে তালি বাজতে পারে না। আপনারা আমাদের ভাই বোনদের মারবেন আর আমাদের ব্যবসা চলবে, আমরা সবকিছু সাপ্লাই করব, আপনারা আসবেন, এখানে থেকে চিকিৎসা পাবেন, চিকিৎসা নিয়ে যাবেন, ডাক্তারবাবুরা আপনাদের চিকিৎসা করবে, আপনারা আমাদের হোটেলে থাকবেন। হবে না, দু হাতে তালি বাজে। আপনারা আমাদের, আমরা কিছু চাই না, আমাদের হিন্দু ভাই বোনেদের, আমাদের মাইনরিটিদের সুরক্ষা চাই। মোহাম্মদ ইউনূস, আপনি সবার সাথে মিটিং করছেন, আজকে বিএনপির সাথে আপনি মিটিং করছেন, ছাত্র সংগঠনের সাথে মিটিং করছেন, কই আমাদের হিন্দু সংগঠনের সাথে তো মিটিং করলেন না, হিন্দু মাইনরিটিদের সাথে তো মিটিং করলেন না কেন? আপনি তার মানে চাইছেন যে 1941 সালে যে হিন্দুরা 28% ছিল, আজকে যারা 7.65%, আপনি তাকে শূন্য করতে চাইছেন। মোহাম্মদ ইউনূস, আপনি মৌলবাদীদের যে শক্তি, আপনি তাতে যোগ দিচ্ছেন, আপনি তাতে ইন্ধন দিচ্ছেন, আমি বলতে বাধ্য হচ্ছি।
আপনি পাকিস্তানের কথা বললেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।